আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা আছি দিঘলিয়ার বিলচান্দর পাথারে। ইতিমধ্যে আপনারা জানেন এখানকার প্রাকৃতিক অবস্থা কেমন। বর্ষার মৌসুমে ভিন্ন এবং চাষবাসের মৌসুমে ভিন্ন। এখানে মূলত ফসল দুটি কি তিনটি ফসল ওঠানো হয়। বর্ষার সময় আমন ধান এবং বর্ষা শেষ হলেই মাসকালাই অথবা সরিষা অথবা গম। দ্বিতীয়ত এখানে ধান, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে। তো এমনিতেও এখানকার যে প্রাকৃতিক দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। আকাশে তোলার মতো মেঘ এবং নীল আকাশ। বর্তমানে এখানে এখনো বর্ষার পানি আসে নাই, আসতে একটু লেট হবে। এবার ঈদে হয়তোবা বর্ষার পানি আপনারা দেখতে পাবেন না, একটু লেট হতে পারে। এটা কিন্তু বিলচাঁদক অর্থাৎ চার মাথার মোড়, যেখানে ঢালাই রাস্তা শেষ হয়েছে। আপনারা এখান অবধি আসতে পারবেন। জানি না আপনাদের শর্ট ভিডিওর মাঝে কতটুকু জানাতে পারছি, তবুও চেষ্টা করব আরও কিছু আপনাদের দেখানোর বর্ষার সময়। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সকলেই, টাটা, বাই বাই।